হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে রেসিপি হচ্ছে পাঠা মাংসের ঝোল। আজকে ছেলে আর বরের আবদারে ছাদে গিয়ে একটু রান্না বান্না করলাম। আজকে আমার রেসিপিতে যা যা উপকরণ লাগছে সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে নোট করে নিতে পারবে। আর দেখুন আমি রান্নাটা স্টার্ট করছি। দেখুন বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কুচিটা আমার হয়ে গেছে। এখন গরম তেলে আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। এখন এটাকে সুন্দর ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমার মশলা বাটা আছে, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, ওটাও দিয়ে দিলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর ওই দেখুন আমার বেবি কী করছে ওখানে। আর এই মশলাটা আমার ভাজা ভাজা হচ্ছে। আর আগের থেকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। এটা দই দিয়ে ম্যারিনেট করা ছিল আধ ঘন্টা আগে। এখন ওটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে কষা হয়ে গেলে মাংসটা তেল ছাড়বে। এইদিকে আমার আলু ভাজা করা আছে, এটা আমি করে রেখেছি আগেই। রসুন আর সানরাইজের আমি মিট মশলা ইউজ করছি এখানে। এখন আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে সুন্দর নাড়াচাড়া করে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষাবো। যতক্ষণ না এটা একটু তেল তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে ভালো করে। এর মধ্যে আমি জলটা পরে দেবো, আগে ভালো করে এটাকে কষিয়ে নিব। আমার একটু টেরেসে ভিউটা দেখুন আপনারা রাত্রেবেলায়, খুব সুন্দর ওই দিন ওয়েদারটা ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল। এই যে আমার শাশুড়ি মা চলে আসছেন দেখতে যে আমি কি রান্না করছি। বলছে, জিজ্ঞাসা করছে কখন তোমরা খাবে, কখন পিকনিক শুরু হবে তোমাদের। আমার ছেলেও খুব এক্সাইটেড। এই দেখুন আমাকে হেল্প করতে চলে আসছে টমেটো নিয়ে। ও আমাকে হেল্প করছে, মাম্মা বলছে আমি তোমাকে হেল্প করব টমেটো দিয়ে। এই দেখুন আমার মাংসটা কষা কষা হচ্ছে। আর এই যে আমি একটু এখন স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, একটু জাস্ট একটু চিনি দিলাম টেস্ট অনুযায়ী। আপনারা দিলে দিতে পারেন, নাহলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। বাট একটু চিনি দিলে টেস্টটা একটু এনহ্যান্স হয়ে যায়। আর এই দেখুন আরও আমি কষাবো আরও কিছুক্ষণ এটাকে সুন্দর করে। এই দেখুন আপনারা কেমন মাংস খেতে ভালোবাসেন, ঝোল না কষা, আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে নেক্সট ভিডিও আমি ওটার উপরে বানাবো। এখন আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এই দেখুন বেশি ঝোল রাখবো না আমি খুব একটা। এখন এই দেখুন আমি 2 বাটি মতন জল দিয়েছি। আর এই কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেল। আর কিছুক্ষণ এটাকে সুন্দর করে একটু একটু বয়েল আসলে আমি যে সিটি, এখন এটা সিটির জন্য বসিয়ে দেবো। 4-5টা হুইসেল হলেই এটা রেডি হয়ে যাবে। তারপরে আলুটা আমি পরে দিয়ে আরেকটা হুইসেল দিব পরে ওটা।
আপনারা যে দেখলেন আমি যে পেঁয়াজটা কুচিয়ে দিয়েছিলাম, সেটা আমি অনলাইন থেকে একটা চপার অর্ডার করেছিলাম, সেটাতে আমি করেছি। ওটা ইজিলি হয়ে যায় কাজটা, আর খুব সুন্দর চপ হয়। আপনারা চাইলে ওটা অনলাইন থেকে আনাতে পারেন, আমি আপনাদেরকে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই দেখুন সিটি হচ্ছে আমার প্রেশারে, এই যে হয়ে গেল 4-5টা। তারপরে আমি আলু আর রসুনটা দিয়ে আর এক সিটি দিব। তারপরে লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে আর ঘি দিয়ে আমি মাংসটাকে নামিয়ে নিব। এ দেখুন এটা কমপ্লিট, এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডিনার করতে বসে পড়লাম। আমার ছেলে খুব এক্সাইটেড, আমার বর আমাকে হেল্প করছে ভিডিও করতে। আপনারা জানাবেন যে আমার রান্নার রেসিপিটা আপনার কেমন লাগলো, আর আমার ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আগে আমি আপনাদের সাথে আরও ভালো ভালো রান্না শেয়ার করতে পারি। Please support me and like, share and subscribe my channel.